আজ স্বপ্ন থেকে নিয়ে আসলাম পঁয়ষট্টি টাকার দুইটা ডিম আর হলো চাল ডাল মিশ্রিত ডিম খিচুড়ি, স্বপ্নের স্বাদ। আর স্বপ্নের একটা স্পেশাল বাজার, সেটা হলো লম্বু বাজার, যেটা ফেসবুকে ভাইরাল হয়েছে। একশো ষাট টাকায় আলু আর ডিম। এই যে দেখা যাচ্ছে কয় পিস আলু, হ্যাঁ পাঁচ ছয় পিস আলু, আর হলো ছয় সাত, সাত পিস মাংস, তেল চর্বি। এই হলো একশো ষাট টাকার মাংস আর আলু। ঠিক আছে, আজকে রান্না করব ডিম আর খিচুড়ি আর হলো গরুর মাংস আলু ভুনা। এইটাই আজকে রান্না আমাদের।